হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ।
গোসাই।
কি হল সাই?
কত দূর তোমার ভক্তের বাড়ি গোসাই?
10 বছর আগে হামরা আসছিনি, মনে হামার নাই। তোমরা না খৈনি বানাও, ধীরে ধীরে খাই, আরামসে যাই। চলো।
গোসাই।
কি হল সাই?
খৈনিটা নেও গোসাই।
বানা হইছে, তাতে হামরা খাই।
কত দূর গোসাই?
হামরা তো অনেক দিনে আসছি, 10 বছর আগে সাই, হামার তো মনে নাই।
গুগলত দেখো তো গোসাই, হামরা আর কত দূর যাই?
ঠিক আছে, হামরা তাহলে এলাই দেখেছি। যদি হামরা সোজায় যাই, তাহলে যাবা হচ্ছে হামাক 5 কিলোমিটার। যদি রাস্তা দিয়ে ঘুরিয়া যাই, তাহলে যাবা হচ্ছে 1 কিলোমিটার। তাহলে চলো ঘুরিয়ায় যাই।
চলো গোসাই।
ছি, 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 রাম, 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 রাম। থু, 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 থু।
দাঁড়াই গেলেন কেনে গোসাই?
হামার পায়ের তলত দেখো তো কি হল সাই।
গোসাই!
কি হল সাই?
তোমরা তো মানুষের গু খেয়ে দিছেন গোসাই।
রাম, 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 ছি, ছি, ছি। গু তো খেচিনি, এখন কি করমু সাই?
আইলের মাথাত ঘষড়ি দেও গোসাই, তাছাড়া তো কোনো উপায় নাই, সময় নাই। চলো তাড়াতাড়ি তোমার ভক্তের বাড়ি যাই।
চলো। দাঁড়াও সাই, গুগলত তো এইটা বাড়িয়ে দেখাছে, চলো ডাকবা যাই। কই মা? মা? আইসেই না মোর মা রে, আইসেই না। কই মা? মা? ও মা!
এখন ফের কায় আসিল তে অবেলাত? যাও তো দেখিবা দরজাটাত। হো, হো, গুরু বাপ, গুরু মা আইছে। বসো, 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 আইসো, আইসো, আইসো। কই গে, টাপুরের মা, আইসে, এক বালতিটা জল নিয়ে আর হাঁড়িটা নিয়ে আয়। গুরু বাপ, গুরু মা হাত পা ধোবা হবে। নিয়ে আয়, নিয়ে আয়, নিয়ে আয়, তাড়াতাড়ি নিয়ে আয়। নে গে টাপুরের মা, নড়েক, নড়েক। এগা যে হাঁটেছি চৌধুরীর মতন, আইসেক, ভালো করে আইসেক, উল্টি পড়িবু নাকি তে।
নাও বাবা, পা হাতগুলা ধোয়াই।
ইস, ইস, শোনা থাকা যে আছে, তোমার পা হাতগুলা নোংরা।
কি হইছে গোসাই?
আর কহেন না সাই, মনে হচ্ছে হামার পাওলা গরম ভাতের মাড় ঢুকিয়ে দিছে সাই। হ্যাঁ, ভক্তের বাড়ি মাছের তরকারি মোর মা সেই রান্না করেছে। আইসো। ইস সাই, বিন্দিটা দেও তো, হামার দাঁতটা খটকাই।
হরে কৃষ্ণ।
বাবা, তোমার ঠেনা একটা হামার রিকোয়েস্ট।
কি বাবা, কহ বাবা।
হামার বেটি পড়াশোনা কিছুই করে না, খালি সারা দিন রাত মোবাইল নিয়ে পড়ি থাকেছে। কি করা যায় কহ তো?
এই বয়সে তোমার বেটিক দিবা হবে গলার মালা, কানে দিবা হবে মন্ত্র। হামার কাছে এইটাই তোমার বেটির জন্য সব থেকে পারফেক্ট যন্ত্র।
যা তাহলে টাপুরের মা, বেটিক ডাকে নিয়ে আয়। বাবার ঠেনা একটা উপায় পাওয়া গেছে, এই যন্ত্রটাই বেটিক দিবা হবে। শুনিলু তো তুই, যা তাড়াতাড়ি ডাকে নিয়ে আয়।
ঠিক আছে, নিয়ে আসি তোমার ডাকে। চ বেটি চ, বাবার কাছে না, চ। এনে বস।
নেও বা, এটাই হামার বেটি হয়।
বাপরে, তোমার বেটি তো বড় হয়ে গেছে। উঠেক মা, পালা উঠিয়ে বসে চাপিয়ায়। কি নাম তোর মা?
টাপুর।
টাপুর। কানটা এদিকে ঘুরে গরদায় না, বগলত পেকে এসে বগলদায়। বাবা, বাবা, বাবা।
আগে টাপুরের বাপ, এটা কেমন মন্ত্র দিয়েছে বকরার মতন বাবা।
কইবা হবে তাহলে বাবা ডাক্তার। বাবা, এটা ফের কেমন মন্ত্র?
না রে বাবা, তোরা বুঝবি না, এটা আমাদের গুরুদের মন্ত্র। তাছাড়া আমার পা ধোয়া জলগুলো তোর মেয়েকে প্রতিদিন সকালবেলা করে খাওয়াবি আর মাথার মধ্যে ছিটাই দিবি। তাহলে আমরা আসি বাবা। ঠিক আছে বাবা, তাহলে আমরা আসলাম, হ্যাঁ।
আরো আসেন তাহলে।
ঠিক আছে, আসিমু মা, বাবা।